ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার বাসা কোথায় হলো আপনার?
ভাই আমি ঢাকা থেকে আসছি, পুরান ঢাকায় আমার বাসা।
ও আচ্ছা আচ্ছা, এটা আপনার মানে কবে হয়েছে এটা?
এটা 2 বছর যাবত আমি অ্যাক্সিডেন্ট করছি।
2 বছর।
জি
আপনার এটা কিভাবে হয়েছিল আপনি বলতে পারেন?
হ্যাঁ, আমি টয়লেটে স্লিপ করে পড়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, এটা একটু নেন। হ্যাঁ, যাক ইনশাল্লাহ ফেসবুক বন্ধুরা এনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ করে, আর ভালো হলে আমার জন্য একটু দোয়া করবেন ভাই। হ্যাঁ, একটু পাটা একটু ইজু করে একটু ঢিল দেন, এই তো হয়ে গেছে।
জি ভাই,
এটা আপনার যে কবজির যে বলটা আছে আপনি বুঝছেন, এই যে ভেতর কস কস করতেছে দেখছেন? পরে এর উপরে রাখেন, ইনশাল্লাহ আপনার টেনশন নাই, আগের মতোই হয়ে যাবেন। কিন্তু আপনাকে রেস্টে থাকা লাগবে আপনার কমপক্ষে আপনার 7টা দিন, 7টা থেকে 10 দিন।
7টা দিন। এটা কি এইভাবে থাকবে?
হ্যাঁ, আপনি 2 দিন পর পর খুলে খুলে আপনার বাসায় লাগাতে পারবেন,
এই জায়গাটা একটু
টেনশন নাই ভাই ইনশাল্লাহ। এটা কোনো ঘটনা হলে এটা আপনার, এটা এইগুলো তো আমার কাছে সামান্য ছোট্ট না ব্যাপার
আমি তো অনেকদিন যাবত কষ্ট করতেছি ভাই।
ভাই। পাটা না এই ভাঁজ করেন আপনি, এই ভাঁজ করেন, এই যে এই ভাঁজ, হ্যাঁ বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ। আপনার কাজ আপনি করবেন, এর কাজ আমি করবেন।
জি জি,
যে কোনো আপনার কোমরের হাড় ক্ষয় দেওয়া, হাঁটু ক্ষয় দেওয়া, ঠিক আছে, ভাঙ্গা মশলা এগুলো থাকলে আপনি চ্যালেঞ্জের মাধ্যমে আমার কাছ থেকে আপনি কাজ করে নিতে পারবেন।
সেটা দেখছি ভাই, আপনার এই জন্য তো চলে আসছি এত দূর, ঢাকা থেকে প্রায় 300 350 কিলোমিটার দূরে আসছি।
ওই যে যে ভাইয়ের আপনি ভিডিও দেখছেন না, ওনার বাসা হচ্ছে আপনার সিলেট।
হ্যাঁ হ্যাঁ,
উনি মালয়েশিয়া এই জিনিসটা অ্যাক্সিডেন্ট করে ওই কোমরের সমস্যাটা উঠছেন দীর্ঘ 3 বছর আগে।
এভাবে আমি এখন বাসায় যেতে পারবো?
হ্যাঁ,
কদিন পর পর চেঞ্জ করবো?
এটা থাকবে আপনার 3 দিন অথবা 4 দিন।
এটাই থাকবে 3-4 দিন। এটা নিয়ে হাঁটাচলা করতে পারবো?
সবই করতে পারবেন, আপনার কাজ আপনি করবেন, ওর কাজ ওই করবেন, সবই করতে পারবেন।
আর গোসল টুসল করার সময়, গোসল করার সময়
গোসল করার সময় আপনারা পলিথিনের কাগজ আছে না, ওটা একটু বাঁধে একটু গোসল করবেন।
জি জি, 3-4 দিন পরে খুলবো এটা?
হ্যাঁ
তাহলে 3-4 দিন পরে খুলে আবার দিতে হবে না?
হ্যাঁ, ওষুধ সব যা আছে আপনাকে একবার দিয়ে দেবো। যে আপনার তাহলে আপনার ঢাকায় হাইকোর্টে চাকরি কয় বছর হচ্ছে আপনার?
20 বছর
তাহলে আপনি বিচারপতি ফজলুর রহমানের নাম শুনছেন?
শুনবো না কেন, স্যারের সাথেই আছে।
হ্যাঁ, না উনি মারা গেছে।
স্যারে তো মারা গেল, কিন্তু ওনার সাথেই তো ডিউটি করছি আমি।
ও, আমার দাদা হচ্ছিল উনি,
হ্যাঁ, করিম সাহেব আপনার দাদা?
ফজলুর রহমান।